আসসালামু আলাইকুম। এখন আমি দেখাবো যে কীভাবে e-Learning website চালাতে হয়। তো ফার্স্টে এখানে লগ ইন, সাইন আপ এবং ফেসবুক অফিসিয়াল গ্রুপ আছে, আর এখানে থ্রি লাইনে গেলে অ্যাডমিন লগ ইন আছে। ফার্স্টে আমরা অ্যাডমিন লগ ইনে যাবো, যার পরে এখান থেকে আইডি পাসওয়ার্ড দিয়ে আইডিটা লগ ইন করে নেব। লগ ইন করলে এখানে total student, total inactive, total today convert, this month convert, totally সবগুলো এখানে আছে। কত টাকা উইথড্র দিচ্ছেন, কত টাকা রিজেক্ট হয়েছে, পেন্ডিং কত, সবগুলো এখান থেকে দেখে নিতে পারবেন। হ্যাঁ, তারপরে ফার্স্টে যে কাজ হবে সেই কাজটা হচ্ছে সাব অ্যাডমিন আইডি ক্রিয়েট করতে হবে। এই কারণে sub admin manage sub admin থেকে ক্রিয়েট সাব অ্যাডমিনে যাবেন। ক্রিয়েট সাব অ্যাডমিনে যাওয়ার পরে এখানে যা যা ইনফরমেশান চাই সবগুলো দিয়ে নিচ থেকে এখান থেকে trainer, team leader, counsellor, controller বা টিচার যাই হোক এখান থেকে ক্রিয়েট করে নেবেন। ক্রিয়েট করা হয়ে গেলে অল সাব অ্যাডমিনে চলে আসবেন। অল সাব অ্যাডমিনে চলে আসার পরে এখানে সব আইডি শো করবে, যদিও এখানে সব আইডি দেওয়া নাই, মানে আপাতত ইয়ে করা নেই। আচ্ছা, এখন যেটা আছে সেটা হচ্ছে যে যদি টিএল আইডি খোলা হয় তাহলে ট্রেনার মানে হচ্ছে সিনিয়র টিম লিডার যেটা আছে এটা টিএল আইডি। এই টিএল আইডির এখানে এই সিনিয়র টিম লিডার আইডি আগে ম্যাপিং মানে ম্যাপিং করতে হবে, ম্যাপিং সিস্টেম যাকে বলে। এখানে যদি সাইডে চলে আসে এখানে সেট আপ অপশন থাকবে। হ্যাঁ, এই প্রত্যেকটা ট্রেনার টিম লিডার আইডিতে সেট আপ অপশন থাকবে। সেট আপ না করা পর্যন্ত আইডি কাজ করবে না। ধরেন টিম লিডার আইডি যদি হয় তাহলে সিনিয়র টিম লিডার আইডি এসে ম্যাপিং করতে হবে, আর সিনিয়র টিম লিডার যদি হয় অপারেশন ম্যানেজার, যদি আইডি নাই কিন্তু এই আইডি এমনি ক্রিয়েট করা যাবে এবং সেটা এখানে বসানো যাবে। তো এখন হচ্ছে এরকম টিম লিডার আইডিতে যদি আমরা ইডেট, এই যে সেট আপ অপশান আছে, সেট আপের মধ্যে যদি আসি তাহলে এরকম ইডেট অপশান আসবে। আসার পরে এখানে লেখা আছে যে এসটিএল আইডি, এখানে এসটিএল আইডি বসাই দিলে সেভে ক্লিক করলে এখান থেকে সেভ হয়ে যাবে, মানে সেট আপ হয়ে যাবে। সেট আপ হয়ে গেলে এরকম ইন্টারফেস চলে আসবে। নিচে পাসওয়ার্ড টাসওয়ার্ড কিছু দেওয়ার দরকার নেই। আর চাইলে আপনারা এই যে এখান থেকে এই যে তীর চিহ্ন এপারে যে অপশান আছে এখান থেকে ডাইরেক্ট টিম লিডার আইডিতে ঢুকতে পারবেন। Team leader I D, student I D, আর যে আইডি হোক সে আইডিতে ঢুকতে পারবেন কোনো প্যারা ছাড়াই। হ্যাঁ, তো ফার্স্টে এখানে demo counsellor, demo team leader সব কিছু ডেমো তৈরি করা আছে, সমস্যা নেই, আপনারা আপনার মতন তৈরি করে নেবেন। ফার্স্টে এখান থেকে একটা টিম লিডার আইডি নেবেন, এই টিম লিডার আইডি, আর এখান থেকে হচ্ছে কাউন্সিলর আইডি নেবেন। এটা আমাদের অটো ম্যাপিংয়ের ক্ষেত্রে কাজে লাগবে। এখন থ্রি লাইনে আসবেন, আসার পরে এখানে সেটিংয়ে যাবেন। সেটিংয়ে যাওয়ার পরে এখানে আপনার কোম্পানির নাম দিবেন, দেওয়ার পরে এখানে আর কিছু চেঞ্জ করবেন না। এখান থেকে পেন্ডিং ফিস কত এটা দিবেন, আর এই যে স্টুডেন্টের হোম পেজে কী ব্যানার শো করবে সেটা এখান থেকে লিঙ্ক দিয়ে দিয়ে ব্যানার দিতে পারবেন। দেওয়ার পর সাবমিটে ক্লিক করলে হয়ে যাবে। তারপর এখানে ব্যালেন্স সেটিং, ব্যালেন্স সেটিংয়ে আসে পার রেফারে কয় টাকা, অ্যাক্টিভেশন রেফার ফি কত, মানে আইডি অ্যাক্টিভ হলে কত, কাউন্সিলর কত, সিনিয়র কাউন্সিলর কত, ট্রেনারের কত, টিম লিডারের কত, এবং কত টাকাতে আইডি অ্যাক্টিভ হয়। এখানে পাঁচশো নিরানব্বই টাকা দেওয়া আছে, আপনি আপনার মতন করে দিয়ে নেবেন। এবারে হচ্ছে সাপোর্ট সেটিং। সাপোর্ট সেটিংয়ে আসলে এখানে আপনার ইমেল দিবেন, কন্ট্যাক্ট নাম্বার দিবেন, অ্যাড্রেস দিবেন। এখানে আপনার কমিউনিটি গ্রুপ, কমিউনিটি গ্রুপ হচ্ছে অ্যাক্টিভ আইডিতে শো করবে এবং কাউন্সিলর গ্রুপ হচ্ছে ইনঅ্যাক্টিভ আইডিতে শো করবে এবং হোম পেজে যে ফেসবুক পেজ লিঙ্ক আছে সেটা এখানে শো করবে। তারপরে এখানে অটো ম্যাপিংয়ে আসবেন। অটো ম্যাপিং আসলে এই অটো ম্যাপিং সিস্টেমটা এমন যে আপনি ধরেন দশটা থেকে এগারোটা পর্যন্ত একটা টিএলএ বা একটা কাউন্সিলারে যত আইডি মানে যত ফর্ম ফিল আপ হবে সব কাউন্সিলারকে দিবেন। তাহলে যে কাউন্সিলারকে দিবেন সেই কাউন্সিলর আইডি এখানে নিয়ে এসে বসাই দিবেন। আমি অলরেডি বসাই রাখছি। এবং আজকে সারাদিন একটা টিম লিডার ম্যাপিং দিবেন এবং ওই টিম লিডার আইডি এখানে বসাই দিলে ওই টিম লিডার সারাদিনে যত আইডি অ্যাক্টিভ হবে অটোমেটিক তার আন্ডারে ম্যাপিং হয়ে যাবে। হ্যাঁ, আর প্রথম অবস্থাতে শুরু করতে কী করবেন, ধরেন হচ্ছে প্রথমে সবার ফর্ম ফিল আপ করে নেবেন, নেওয়ার পরে একটা টিম লিডার আন্ডারে যতগুলো আছে সবগুলো অ্যাক্টিভ করে নিয়ে একসাথে, তারপরে ওই টিম লিডার সবগুলো হয়ে গেলে পরের টিম লিডার ম্যাপিং করে পরের টিম লিডার আন্ডারে যত আইডি আছে সবগুলো অ্যাক্টিভ করে নেবেন, এরকমভাবে প্রথম অবস্থাতে। ওকে, তারপরে এখান থেকে আমরা চলে আসবো হচ্ছে ম্যানেজ স্টুডেন্ট। ম্যানেজ স্টুডেন্টে যদি আমরা চলে আসি, অল স্টুডেন্ট, অল স্টুডেন্টে আসলে এখান থেকে সার্চ বারে সার্চ করতে পারবেন আপনি সব কিছু দিয়ে। দেওয়ার পরে একটু সাইডে চলে গেলে এখানে দেখেন কম্পিউটারের মতন অপশান আছে। কম্পিউটারের মতন অপশানে যদি ঢুকেন তাহলে এসব যত যা ডিটেলস আছে সব কিছু এখান থেকে চেঞ্জ করতে পারবেন বা ইয়ে করতে পারবেন। এবং এখান থেকে আপনি চাইলে এই যে টিম লিডার অন্য টিম লিডার আন্ডার দিতে পারেন বা অন্য ট্রেনার যদি চান তাহলে ট্রেনারের আন্ডারে দিতে পারেন, এটা আপনার ইচ্ছা। হ্যাঁ, এখান থেকে আপনি ট্রেনারও চেঞ্জ করতে পারবেন। আচ্ছা, এখান থেকে পাসওয়ার্ড রিসেট করতে পারবেন, ব্যালেন্স এখান থেকে দিতে পারবেন। এখানে লিখবেন যে বিশ টাকা কিসের আপনি গিফট করলেন, গিফট দিতে পারবেন। এখান থেকে আপনি ব্যালেন্স কাটতে পারবেন, কত টাকা এগুলো কাটে নিতে পারবেন। যদি আপনার এত প্যারা মনে হয় যে এত ভিতরে ঢুকে ঢুকে আমি দিতে পারবো না, তাহলে আপনি এখানে এসে এই যে তীর চিহ্নে ক্লিক করবেন, করার পরে এখানে অ্যাড কার্ড, অ্যাড কার্ড কিসের অ্যাড, কী কারণে অ্যাড করতেছেন লিখে দেবেন, কী কারণে কাটতেছেন সে লিখে দেবেন। এখানে ক্লিক করলে আপনি এই ইউজারের মধ্যে ঢুকতে পারবেন। সম্ভবত এই ইউজার ঢোকা যাবে না। আচ্ছা, এই ইউজার ঢোকার পরে এখানে সব ধরনের ক্লাসটার যত আছে এগুলো আপনার ইচ্ছা মতন রেট করে নিতে পারবেন। এখানে প্রোফাইলে গেলে প্রোফাইলের মধ্যে আপনার সব কিছু ইন্টারফেস আছে। এখান থেকে কপি লিঙ্ক করলে তার লিঙ্ক কপি হয়ে যাবে। তারপরে এখান থেকে কোর্স আছে, কোর্সে সে কোর্স সাবমিট করতে পারবে, এটা ইচ্ছা মতন সাবমিট করে নিতে পারবে। তারপরে এখানে হচ্ছে আপনার এখান থেকে লিড রেজিস্ট্রেশন করতে হবে, কোনো রেফার দিতে হবে না, ইনফরমেশন দিয়ে রেজিস্ট্রেশন করলে এখান থেকে রেজিস্ট্রেশন হয়ে যাবে, কোনো রেফার দিতে হবে না। পাসবুক আছে, উইথড্র আছে, উইথড্র পাসবুক এগুলো তো জানেনই, এগুলো আর বলার মতন কিছু নেই। হ্যাঁ, আচ্ছা, এখন কথা হচ্ছে যে আইডি অ্যাক্টিভ হবে কীভাবে? আইডি অ্যাক্টিভ করার জন্য আমাদের চলে যেতে হবে অল লিডসে। অল লিডসে যাওয়ার পরে এখান থেকে আপনি চাইলে আইডি সার্চ করতে পারেন, সার্চ করলে আপনার আইডি চলে আসবে। আমার একটা আইডি আছে, আমি খুললাম একটু আগে। তারপরে এখান থেকে আপনি পয়েন্ট দিবেন পাঁচশো নিরানব্বই, ওই যে ওখানে কত টাকাতে আইডি অ্যাক্টিভ হবে এখানে অ্যাক্টিভেশন ফি লিখে দিবেন। হ্যাঁ, লিখে সেন্ড করে দিলেন, তার কাছে অ্যাক্টিভেশন ফিটা চলে গেল। এখন আইডি অ্যাক্টিভ করবেন কীভাবে? আপনি এখান থেকে যদি অ্যাডমিন প্যানেল থেকে মনে করেন তাহলে স্টুডেন্ট আইডির মধ্যে ঢুকে যাবেন। যা আর যদি আপনি অ্যাডমিন প্যানেল থেকে চান তাহলে এভাবে করতে পারেন, আর যদি অ্যাডমিন প্যানেল থেকে না আপনি স্টুডেন্ট দিয়ে করাবেন তাহলে স্টুডেন্ট আইডিতে এভাবে লগ ইন করার পরে এখান থেকে রিকোয়েস্ট অপশান আসবে, আসার পরে এখান থেকে রিকোয়েস্ট ফর অ্যাক্টিভেশনে ক্লিক করার সাথে সাথে এই আইডিটা অ্যাক্টিভ হয়ে যাবে। এই যে আইডি অটোমেটিক অ্যাক্টিভ হয়ে গেল। আচ্ছা, আচ্ছা, এখন যদি আপনারা এখানে নিচে আসেন কোর্স ম্যানেজমেন্ট, এখানে কোর্স ম্যানেজ করতে পারবেন। ক্লাস টাইম রে লগ ইন হয়ে গেছে, লগ আউট হয়ে গেছে। আচ্ছা, এখানে যদি আপনি কোর্সে আসেন, কোর্সে আসার পরে আপনি কি কি কোর্স রাখতে চান এখান থেকে এডিট করতে পারবেন। এখানে যদি আপনি এডিট অপশানে ক্লিক করেন, এখান থেকে যে হোমওয়ার্ক সিস্টেম যেটা হচ্ছে লিঙ্ক সাবমিটেড, এখানে হোমওয়ার্কে আপনি টোটাল কয়টা হোমওয়ার্ক দিবেন, পার হোমওয়ার্ক কয় টাকা করে দিবেন, এখান থেকে ইমেজ টিমেজ আপনি চাইলে বসাই নিতে পারবেন, যেটা হচ্ছে হোমওয়ার্ক সিস্টেম, আপনি আনলিমিটেড করতে পারবেন। ক্লাস টাইম, ক্লাস টাইমের দরকার নেই, এখান থেকে ক্লাস আছে, এখান থেকে অ্যাড ক্লাস করতে পারেন, চাইলে অ্যাডমিন প্যানেল থেকে আপনি লিঙ্ক দিতে পারেন। এখান থেকে আপনার উইথড্র, পেন্ডিং উইথড্র, পেন্ডিং উইথড্রোর মধ্যে আপনার সব ধরনের উইথড্র এসে বসে থাকবে। এখান থেকে উইথড্র দেওয়া তো জানেন সব ওয়েবসাইটে সেম উইথড্র। এটা কোনো কনভার্টস রিপোর্টস, এখান থেকে আপনি চাইলে সার্চ করে করে আপনি কনভার্ট টনভার্ট দেখতে পারেন। আচ্ছা, এখন সাব অ্যাডমিনে যদি আমি চলে যাই, সাব অ্যাডমিনে চলে যাওয়ার পরে এখানে ফার্স্টে আমি টিম লিডার আইডিতে চলে যাব। টিম লিডার আইডিতে চলে আসার পরে এখন আমি যেখানে থ্রি লাইনে ক্লিক করে এখান থেকে কিন্তু সব দেখা যাবে, total leads, today leads, today convert, total convert যা যা আছে এগুলো থেকে দেখতে পারবেন। এখানে অল স্টুডেন্ট আছে, অল স্টুডেন্টে আসবেন, আসার পরে এখান থেকে অল স্টুডেন্টের সাইডে চলে যাবেন, তারপরে এখানে ক্লিক করবেন, করার পরে এখানে নিচে গেলে এখান থেকে আপনি কোন ট্রেনারের আন্ডারে দিতে যাচ্ছেন সেই ট্রেনারের আন্ডারে এটা দিয়ে দিলে ঝামেলা শেষ। এবং এখান থেকে লিডস, তার অল লিডস কতগুলো লিড আসছে এখান থেকে ফলো আপ করতে পারবে কোনো ঝামেলা ছাড়াই। এখান থেকে ট্রেনার ম্যানেজমেন্ট, তার আন্ডারে ট্রেনার যেগুলো আছে সেগুলো ম্যানেজমেন্ট করতে পারবে। এখানে রিপোর্ট আছে, রিপোর্ট থেকে দেখতে পারবে। এবারে এখান থেকে পাসবুক, উইথড্র এগুলো আছে, এখান থেকে দেখে নেবে।
আচ্ছা, এখন যদি আমি একটা ট্রেনার আইডিতে যাই, ট্রেনার আইডিতে চলে এলে এখান থেকে অল লিস্ট থেকে অল লিস্ট দেখতে পারবেন, অল লিড অল স্টুডেন্ট সবগুলো দেখতে পারবেন। এখান থেকে রিপোর্ট থেকে টুডে কনভার্ট লিড সবগুলো দেখতে পারবেন। এখান থেকে তার পাসবুক উইথড্র এগুলো দেখতে পারবেন। এর মধ্যে আর দেখার মতন কিছু নাই। আচ্ছা, এখান থেকে কাউন্সিলার কাউন্সিলার আচ্ছা, এখান থেকে যদি আমি কাউন্সিলারে চলে যাই, আচ্ছা এখান থেকে আপনি লিডসে আসলে অল লিডস দেখতে পারবেন। অল লিডস থেকে এখান থেকে মেসেজ করা যাবে, যদিও এখানের মধ্যে কিছু নাই। যেমন কাউন্সিলার এখানে কনভার্টে এলে এই কাউন্সিলার আন্ডারে যে মেম্বারগুলো আছে ওখান থেকে কয়টা কনভার্ট আছে সেগুলো দেখতে পারবেন। এখান থেকে ফিডবুকে পাসবুক উইথড্র এগুলো আছে, এখান থেকে দেখে নেবেন, সমস্যা নেই। আচ্ছা, teacher I D teacher I D teacher I D teacher আইডিতে একটু সমস্যা, সেটা হচ্ছে সমস্যা না মানে সেট আপ সিস্টেম আলাদা। টিচার আইডিতে এই যে এডিট অপশানে আসবেন, এডিট অপশানে আসার পরে এখান থেকে এটা কোন টিচার দিতে যাচ্ছেন, কি আইডিতে আসছি এবার, টিচার ট্রেনার আইডিতে আসছি। আর টিচার আইডি খোলা নাই, টিচার আইডি একটা খুলে আমি দেখে দিচ্ছি। এখান থেকে আপনার ক্যাটাগরি মানে বাংলাদেশ, এখান থেকে সব ঠিক করে নেবেন। নেওয়ার পরে এখানে যে পাসওয়ার্ড আছে সেই পাসওয়ার্ডগুলো দিয়ে দিবেন। দেওয়ার পরে এখান থেকে এখান থেকে টিচার আইডি বা মে I help ID যেটা হোক সেটা দিয়ে দিবেন। দেওয়ার পর এখান থেকে ক্রিয়েট করে নেবেন।
মোবাইলে কাজ করি।
ক্রিয়েট হয়ে গেলে আপনারা এখন হচ্ছে অল সাব এডমিনে চলে আসবেন।
এরা সব মোবাইলে কাজ করে করে এগুলা সব।
আসার পরে এখানে আপনাকে সেট আপ, যে আগে বলছিলাম যে সেট আপ, এই সেট অপশানটা নেবে।
সৌরভ আছে নাকি করে মৃদু।
এখান থেকে teacher team manager I D create করা যায়। এটা মানে আপনি হচ্ছে এমনি ক্রিয়েট করে নেবেন, যদি এটা কোনো কাজ নাই, কিন্তু ক্রিয়েট করে নেবেন, কারণ সেট আপের ক্ষেত্রে এটা প্রয়োজন। হ্যাঁ, এই যে ম্যানেজার আইডি আমি ক্রিয়েট করে নিলাম, টিচার টিম ম্যানেজার। এখান থেকে টিচার টিম ম্যানেজার আইডিটি কপি করে নিব। এই কপি হো, আচ্ছা, কপি করে নিলাম। নেওয়ার পরে এখানে টিচারে এসে এখান থেকে আমি এটা সেট আপ করে দেবো। সেট আপ করে দেওয়ার পরে একে আমি কি টিচার বানাতে চাই সে টিচার এখান থেকে দিয়ে দেবেন। দেওয়ার পরে সেভ করে দিলে এটা এই টিচারের আন্ডার চলে যাবে ডাটা এন্ট্রি। আচ্ছা, এই হচ্ছে টিচারের বিষয়। আর আইডিতে যা লিঙ্ক দেওয়া ছাড়া আর কোনো কাজ নাই। ওখান থেকে যার যে টাইম সেই টাইমে লিঙ্ক দিয়ে দিবে, ঝামেলা শেষ। আর এখানে থাকলো চেকার আইডি। যদি আপনি চেকার আইডিতে কাজ করতে চান তাহলে এখানে চেকার আইডিতে চলে আসবেন। আসার পর থ্রি লাইনে ক্লিক করলে এখানে হোমওয়ার্ক, পেন্ডিং হোমওয়ার্ক, এখানে সব ধরনের হোমওয়ার্ক শো করবে। এখান থেকে আপনি রিজেক্ট, ক্যান্সেল যা করবেন করবেন। অল হোমওয়ার্ক, এখান থেকে পাসবুক উইথড্র যা আছে এগুলো দিয়ে দেবেন। আচ্ছা, সব কিছু বোঝানো হয়ে গেছে। এখন যদি আপনি চান এখান থেকে ক্লিক করে এখান থেকে প্রোফাইল, আপনার যে প্রোফাইল আছে সে দেখতে পারেন। এখান থেকে আপনি চাইলে নাম ইনফরমেশান চেঞ্জ করলে করতে পারেন, সেটা আপনার ব্যক্তিগত বিষয়, না না আপনার ইচ্ছা। তবে পাসওয়ার্ডটা চেঞ্জ করে হার্ড পাসওয়ার্ড দিয়ে নেবেন। আশা করি পুরো ওয়েবসাইটে আর কোথাও বুঝতে কোনো ধরনের প্রবলেম হবে না। ধন্যবাদ।